গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশের সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের পতন ভাবিয়ে তুলেছে ভারতকে। পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতের আশ্রয়ে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যদিও বাংলাদেশে সরকার পতনের 3 দিনের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং দেশের স্বাভাবিক অবস্থা বজায় রাখতে নানা পদক্ষেপ গ্রহণ করেছে নতুন এ সরকার, তবুও বাংলাদেশের অবস্থা অস্বাভাবিক বলে নানান কথা তুলছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ সময় বাংলাদেশে দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরে আসার প্রয়োজনীয়তার ওপর গুরুত্বারোপ করেছেন দুই নেতা। গতকাল সোমবার রাতে নিজের এক্স হ্যান্ডেলে বাইডেনের সঙ্গে আলাপের বিষয়টি নিশ্চিত করেছেন মোদি। মোদি লিখেছেন, আজ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ফোন আলাপ হয়েছে।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
এ সময় ইউক্রেন পরিস্থিতি সহ আঞ্চলিক ও বৈশ্বিক নানা বিষয়ে আমরা বিশদে মতবিনিময় করেছি। এক্সে নরেন্দ্র মোদী আরও লেখেন, বাংলাদেশ পরিস্থিতি নিয়েও আমরা আলোচনা করেছি এবং দেশটিতে দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার প্রয়োজনীয়তার ওপর জোর দিয়েছি। পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়েছে।